আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের তৃতীয় ইউনিট, যেটা আজকে ডেলিভারি যাচ্ছে সাতক্ষীরা। এটা আমাদের 3 নাম্বার গাড়ি, যে এটা হচ্ছে আমরা আমাদের সিটি গেট 1 নাম্বার শোরুম থেকে ডেলিভারি দিচ্ছি। এটার মডেল Cat E70B। তো আপনারা বিশেষ করে যারা E70B নেবেন, আমাদের অসংখ্য স্টক আছে, চাইলে আপনারা এসে সরাসরি দেখতে পারেন। তো এটা হচ্ছে তৃতীয় ইউনিট, এটাও চলে যাচ্ছে সাতক্ষীরা। আজ টোটালে আপনার 3টা গাড়ি ডেলিভারি দিয়েছি সাতক্ষীরায়, তিনটাই সাতক্ষীরায় চলে গেছে।
Incoming voice call from Lazu GP on SIM SIM 1.
এ ধরনের গাড়ি কিন্তু আমাদের কাছে আরো আছে, অসংখ্য গাড়িগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের শোরুম থেকে ঘুরে যেতে পারেন। যারা বিশেষ করে আপনারা এই ধরনের গাড়ি কিনতে চান সরাসরি আসবেন।
Incoming voice call from Lazu GP on.
সকলে ভালো থাকবেন আর একটু কষ্ট করে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করবেন।
কি মোবাইল এটা?
মোবাইল টাকা দিয়ে কেনা।
ক্যামেরা তো সেই।
হাই
আই সুদাও সুদাম গায়ে রে।
এই দুটোটাই চলে যাচ্ছে সাতক্ষীরা, একসাথে দুটোটাই সাতক্ষীরা। এদিকে কিন্তু আরো স্টকে অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে। আপনারা যারা এই ধরনের গাড়ি কিনতে চান চলে আসবেন আমাদের তৌহিদ এন্টারপ্রাইজে, অসংখ্য গাড়ি আছে। আর তো সকলে ভালো থাকবেন আর একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করবেন যে যেখান থেকে দেখছেন। আর এখনো যারা চ্যানেলটাই সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন পেজটি অবশ্যই ফলো করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।